তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, কাপাসটিগড়ি রকস্টার সাউন্ডের ভিডিও। কাপাসটিগড়ি রকস্টার সাউন্ড আজ ঢুকছে শক্তিগড় কেষ্টপুর পুতুন্দার পাশের গ্রাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কাপাসটিগড়ি রকস্টার সাউন্ডের, আজ ঢুকছে কেষ্টপুর পুতুন্দা, কেষ্টপুর পুতুন্দার পাশের গ্রাম শক্তিগড়। তো বলে দিই, কালকে বন্ধুরা পজিশান আছে শক্তিগড় পুতুন্দায় থাকছে চিকনাটির বাপি সাউন্ড, চ্যাটার্জি তিরিশ, আর পুতুন্দার পাশের গ্রাম একদম থাকছে রকস্টার সাউন্ড। রকস্টার সাউন্ডের জায়গায় বাপন সাউন্ড, বাপন সাউন্ডের জায়গায় খেপিমা সাউন্ডের জায়গায় খেপিমা, আর চ্যাটার্জি সাউন্ডের জায়গায় ঢুকছে কোলে সাউন্ডের তিরিশ স্পিকার। টোটাল ছটা সাতটা তিরিশের পজিশান আছে। আর সব কটা কম্পিটিশান এবছর কিন্তু কেষ্টপুর মাটিই হবে, কারণ আগেরবারের পুতুন্দার যেই জায়গায় কম্পিটিশান হতো ওখানে আর হচ্ছে না, ওর পাশের গ্রাম কেষ্টপুরে হবে, যেখানে সব সেট এক মাঠে দেখতে পাবে। তো যারা যারা আসবে তারা তারা চলে আসবে। আর লোকেশান কারো লাগলে কমেন্টে রিপ্লাই দেবে, লোকেশান কমেন্টে দিয়ে দেবো। তো দেখতে থাকুন, আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। আজ রকস্টার সাউন্ড কাপাসটিগড়ি ভাড়া যাচ্ছে শক্তিগড় পুতুন্দার পাশের গ্রাম কেষ্টপুরে। তো কালকে যারা যারা আসবে চলে আসবে, ট্রেনেতে শক্তিগড়ে নেবে, টোটো ধরে একদম পুরো পুতুন্দায় চলে আসবে, একটুখানি রাস্তা টোটো করে আসা যায়। আমিও কালকে আসছি, ট্রেনেতেই আসবো। তো দেখতে থাকুন আজকের ভিডিও। কাপাসটিগড়ি রকস্টার সাউন্ড ঢুকছে কেষ্টপুর। তো আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ, পুতুন্দা কেষ্টপুর নবান্ন দু হাজার তেইশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কেষ্টপুরের ছেলেরা সব মাইক লোড করতে ব্যস্ত কাপাসটিগড়ি রকস্টার সাউন্ডের বাড়িতে থেকে মেমারি কাপাসটিগড়ি রকস্টার সাউন্ডের তিরিশ লোড হচ্ছে। কেষ্টপুরের ছেলেরা সব লোড করছে, ট্রলি করে অনেকটা বইতেই হচ্ছে একটু। আজ ঢুকবে রকস্টার সাউন্ড শক্তিগড় কেষ্টপুর নবান্ন উপলক্ষে। কাল পজিশান আছে পুতুন্দার পাশের গ্রাম কেষ্টপুর। এবছর একটু চমক আছে বন্ধুরা, যারা আসবে অবশ্যই আসবে, কারণ এক মাঠে এবছর পুতুন্দা ও কেষ্টপুরের সব সেট এক মাঠে থাকবে, কম্পিটিশান হবে এক মাঠে। চিকনাটির Bapi sound, Khepima sound, rockstar sound, Bapan sound, Kole sound, Chatterjee sound সব রোড শো করে একই দিনে একই সময়ে একই মাঠে ঢুকবে এবং সেখানে পজিশান ও কম্পিটিশান হবে।
তো যারা যারা আসবে তো চলে আসবে অবশ্যই। এবছরটা একটু চমক আছে, কারণ কেষ্টপুর ও পুতুন্দার পজিশান একই দিনে পড়ে গেছে, তো সেই জন্য দুটো পজিশানই এক মাঠে গিয়ে পজিশান হবে। তো দেখতে থাকুন, আর যারা যারা আসবে অবশ্যই কমেন্ট করবে লোকেশানের জন্য, আমি রিপ্লাই দেবো এবং লোকেশান দিয়ে দেবো। আমি দুটো কমেন্টে লোকেশান দিয়ে দেবো, কারণ একই একই কমেন্টে লোকেশান সব কমেন্টে দেওয়া যাবে না, ওই জন্য জোর করে একটা কি দুটো কমেন্টে লোকেশান দেবো। তো যাদের।